আমাদের পাহাড়ের গ্রামগুলোতে লেবু দিয়ে বানানো হয় এমন এক ধরনের সুস্বাদু খাবার, যেটা দেখা মাত্রই তোমাদের জিভে জল চলে আসবে। সবার প্রথমে আমি পাহাড়ের ছোট ছোট লেবুগুলো নিই আর উপর দিকটা কেটে ভেতরের রসালো শাঁসটা খুব সাবধানে বের করে ফেলি। এরপর আমি লেবুগুলো পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিই আর ভেতরে ভরে দিই মুগ ডাল। এবার আমি লেবুগুলো রোদে শুকোতে দিয়ে দিই। আর এই ফাঁকে আমি ক্ষেত থেকে তাজা রসালো তুলে আনি, ঝর্ণার বয়ে যাওয়া পরিষ্কার জলে ভালো করে ধুয়ে বাড়িতে আনি। এরপর আমাদের ঐতিহ্যবাহী ওখলিতে ভালো করে পিষে নিই, যাতে রসালো থেকে সহজে ডায়েটারি ফাইবার বের করা যায়। এরপর আমি সেই গুঁড়োতে জল মিশিয়ে ভালো করে নেড়ে একটা পাতলা কাপড়ে ঢেলে দিই। তারপর হাত দিয়ে ভালো করে চেপে নিই, যাতে মোটা দানাগুলো কাপড়েই থেকে যায়। এবার এটাকে ঢেকে আমি সারা রাত রেখে দিই। পরের দিন সকালে উপরের আলাদা হয়ে যাওয়া জল ফেলে দিয়ে নিচে জমে থাকা সাদা ক্রিমের মতো অংশটা একটা পরিষ্কার সুতির কাপড়ে বেঁধে গাছের ছায়ায় ঝুলিয়ে দিই শুকোনোর জন্য। এই সময়ে আমি শুকিয়ে যাওয়া লেবুগুলোর ভেতর থেকে মুগ ডাল ফেলে দিই আর সব লেবু এক জায়গায় জমা করি। দুদিন পর শুকিয়ে যাওয়া রসালোর পাউডার খুব যত্ন করে আমি এই লেবুগুলোর ভেতরে ভরে দিই। এতে রসালোর পাউডারে লেবুর হালকা টক স্বাদ আসে আর এর সংরক্ষণকালও বেড়ে যায়। এরপর যখনই আমার রসালোর মিষ্টি স্যুপ বানানোর দরকার হয়, আমি এই লেবু থেকে পাউডার বের করে নিই। ফুটন্ত জলে সামান্য দেশি গুড় আর লেবুর খোসা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিই। তারপর সেই জলে রসালোর পাউডার মিশিয়ে ভালো করে নাড়লেই তৈরি হয়ে যায় লেবুর খোসা দিয়ে বানানো আমাদের পাহাড়ের গ্রামের একেবারে আলাদা, পুষ্টিকর আর ঐতিহ্যবাহী খাবার।